এইটা হচ্ছে ব্ল্যাকস্টোনটা না?
হ্যাঁ, এটা আরো বড় হয়।
ও হ্যাঁ, এটা তো মোটামুটি স্প্রে এটা মনে দিছে মনে হয়।
হ্যাঁ, স্প্রে দিছে।
আচ্ছা, তো মোটামুটি এটা মনে হয় কি বারো মাসে হয় না এগুলা ব্ল্যাক স্টোনটা?
এই ব্ল্যাক স্টোন বারো মাস হয়, বারো মাস হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়েকটা ফল দেখাই। আচ্ছা, মোটামুটি মনে হয় কিছু পারছে মনে হয়।
হ্যাঁ, বাড়ছে গত পরশু দিন খবর আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও আবার দিয়ে মানে ডাটাও কিছু টুকটাক রাখছে প্রথমে।
না, ডাটা এডি উঠে লেবো, উঠে লেবো এডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যাত্রা এই যে এই ব্ল্যাক স্টোনটা মোটামুটি কেমন ফলন এটা
যে জেলটা ব্ল্যাক স্টোন ফলন খুবই ভালো, খুবই ভালো, খাইতেও সুস্বাদু।
কন্টিনিউ? আচ্ছা,
কিন্তু একটাই সমস্যা, এটার ফলটা একটু ছোট হয়।
ও সাইজে ছোট।
কিন্তু আমি মনে করি যে ব্ল্যাক স্টোন কুমড়ার রাজা, যে কুমড়া খায় না তারপরতে খাইবো এই কুমড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবাস, আপনি একটা মূল্যবান কথা কইছেন, ব্ল্যাক স্টোনের কথা বলছেন।
হ্যাঁ, ব্ল্যাক স্টোন খুব সুস্বাদু একটা কুমড়া।
এটা এটা কি জাত? এটা কি সেম
হ্যাঁ, এটাও সেম ওয়ান্ডার বলে।
ওয়ান্ডার না?
জি,
এটা মানে বয়স এটাও তো মনে হয় এরকম চল্লিশ পঁয়তাল্লিশ জন হয়ে গেছে না?
এটা চল্লিশ পঁয়তাল্লিশ দিন হয়েছে মনে হয়, আমার লাগে আর চার পাঁচ দিনের ভিতরে আমি ওই গুড়ি দেখতে পাইলাম।
আচ্ছা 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 আচ্ছা, এটা কতটুকু জায়গা এনে?
এনে বেশি না, এনে আছে সাত শতাংশ জায়গা, আর ওইটা হইলো আঠারো শতাংশ।
সাতশত জায়গা না? ও আঠারো আর সাথে হলো আপনার আঠারো উনিশ বিশ পঁচিশ শত জায়গা টোটাল আপনি মিষ্টি কুমড়া করছেন, তাই না?
হ্যাঁ, মিষ্টি কুমড়া করছি।
ও ঠিক আছে। এনে এনে যে two G three G cutting cutting আসেনি আপনার এখানে?
না, এনে কোনো কাটিং করি নাই, কাটিং অথবা অবস্থা বুঝে পরে করতে হইব।
আচ্ছা,
লাউ হইলে কাটিংটা করতে হয়, মিষ্টি কুমড়া করা লাগে কি না এটা আমি সঠিক জানি না। ওই যে না না, ওইটা আমার আগের আরেকটা জাত যেটা করা দেখা যায়, এটা হলো ব্ল্যাক স্টোন।
আমার তো লাউড না করে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আমি আবার নতুন লাগাই।
ওই যে করা মাসালা ইনশাল্লাহ, এই যে এই যে এটা কি আগের নাকি এটা?
এটা এটা আগের, এটা আরেকটা জাত, এটা আরেকটা জাত ব্ল্যাক স্টোন, চারটা গাছ আছে।
ও আগের, আগেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই যে গতবার যেটা করছিল ব্ল্যাক স্টোনটা না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটাতে তো মনে হয় পাতাটা কিন্তু একটু, আচ্ছা
এদিক দিয়ে ধান ক্ষেত ছিল তো, ধানের পোকা মাকড়টি আছে না, অথবা এটি আক্রমণ করতেছে।
কিছু এটারে
এই কিছু গাছ যেটা হলুদ হয়ে গেছে, দুই চারটা গাছ এই জমিটাতে, এটা আপনার উড়াইলাম, এটা উড়াইলাম, এটি রাখতাম না, এটি
কিছু ছত্রাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ছড়াবে হয়তো কাইটা বা অথবা ইয়া করে।
হ্যাঁ সরাবে। সাইডে ধান ক্ষেত ছিল, ওইটি কাটতে লাইছে তো, পরিষ্কার করছে, পোকা মাকড় এদিকে আক্রমণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিন কি আপনারই?
হ্যাঁ, মেশিন এটা আমার এই যে বর্ষাকালে উপরে থাকে,
আপনার পানি পানির ইয়াটা কোথা থেকে দেন এটা পানিটা?
পানি সেচ দেওয়ার ব্যবস্থা আমার ওইদিকে ইয়ে আছে, হ্যাঁ মোটর আছে।
ওই মোটরের সিস্টেম আছে, ওটা থেকে যদি ওভার হয় বা ইয়া হয় এটা থেকে একটা ট্রান্সফার হয়, তখন এই পাম্পটা ইউজ করেন না?
এই পাম্পটা ইউজ করি বলতে বৃষ্টি আইলে বৃষ্টির পানিটা মানে ওভার পানিটা বাইরে।
ও ওভার পানিটা বাইরে ফেলানোর জন্য এই পাম্পটা ইউজ করেন। ও আচ্ছা আচ্ছা, এই জন্য, কারণ এখানে তো আমি দেখলাম যে সেট করে করতেছেন, কারণ পানির একটা ব্যাপার আছে, বেশি বৃষ্টি হলে পানি জমে যায় না জমিগুলাতে।
জি হ্যাঁ, এটা নিচের জমি তো, এই কারণে মেশিনটা ওই জায়গায় রাখা হয়েছে।
হুম হুম, বুঝছি বুঝছি। এটাও কিন্তু ভালো একটা আইডিয়া আসলে, সেট করলে এই জিনিসটা পানিটা আটকা থাকে না, আর যেটা ড্রেনের মধ্যে পানি আছে ওটা আপনি সুন্দর সেচা শুকায় ফেলা যায়।
হ্যাঁ,
ঠিক আছে না, আপনার আসলে চিন্তা ভাবনাও ঠিক আছে এবং আপনি ও মানে পুরাতন অভিজ্ঞতাটা কাজে লাগাইয়ে কিন্তু আপনি কাজ করতেছেন, এটা একটা সবচেয়ে বড় বিষয়। আর আরেকটা জিনিস আপনি যেটা বলছিলেন বীজের বিষয়টা, যে বীজ আসলে বীজের একটা নির্দিষ্ট কি যেন বলছিলেন একটু, একটা মায়ের খেয়ে।
বীজের আসলে নির্দিষ্ট একটা সময় আছে।
আচ্ছা
নির্দিষ্ট সময় বলতে আপনার যেমন বেশি হয় যেটা শশার ক্ষেত্রে, শশার ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার দেখা যায় এটা একটা সময় আছে, তারা কোম্পানি বলতে পারবো কোন শশাটা কোন সময় লাগাইলে পরিপূর্ণ হবে।
কিরকম সমস্যা? আচ্ছা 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 আচ্ছা,
তো এয়ার মালিক সিট কিন্তু বাংলাদেশের ভালো কোম্পানি, বীজ কোম্পানি ভালো, ভালো একটা কোম্পানি, কিন্তু আমি কোম্পানির দোষ দিই নাই।
ভালো ভালো ওরা সিড সিড হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
বীজ দোকানদারে এই বীজটা আমার এয়ার মালিক সিটের ময়নামতি একটা বীজ আছে, শশার বীজ, ওইটা ভালো, শশাও ভালো, কিন্তু আপনার সময়ের কারণে আমি পঞ্চাশ হাজার টাকা লস খাইছি পঁচিশ শতক জায়গায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কত বছর?
হ্যাঁ, গত বছর, গত বছর আগের বছর।
আয় হাই রে।
তারপরে আমি এই যে এক রন থেকে তুষরা আনছি, মাশাআল্লাহ গত বছর আমি ভালো বিক্রি করছি।
হ্যাঁ। ও আচ্ছা, মেইন সমস্যাটা কি ছিল? মেইন সমস্যা হলো এই যে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ওই বীজটা রোপণ করতে হবে।
সময়ের কারণে। হ্যাঁ হ্যাঁ,
আহ, প- পাঁচ দিন এক সপ্তাহ পরে করবেন তাহলে আর বীজ হবে।
না পাঁচ পাঁচ দিন এক সপ্তাহ এটা সমস্যা হয় না, কিন্তু আপনার যদি শীতকালেরটা গরমকালে লাগান, গরমকালেরটা শীতকালে লাগান, এনে সমস্যাটা হয়
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল্প কিছুদিনের সমস্যা নাই, কিন্তু একটু বেশি ইয়া হইলে তখন আপনার মনে করেন যে পুরো পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার শেষ।
না। পুরোটাই জ্বলে আমার। কিন্তু গাছ হয়েছে, গাছ হয়েছিল, ফলও আসছে, ফলটা তেমন আসে নাই, ফলটা তেমন আসে নাই।
মানে গাছ টাছ হয়েছিল, গাছ টাছ হয়েছিল। আচ্ছা
দেখা যাচ্ছে জেনে আসার কথা আপনার মাছা আমি দুইটা দিছি, ওইটার মাছা দুইটা দিছি, দুইটার পরও কয় আমার আরো মাছা দাও, এরকম বাবা পাইছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, গাছ বাইছে প্রচুর কিন্তু ফলনে গিয়ে নাই।
কথা বুঝছেন? কিন্তু ফল আসে না, ফল আসে নাই
বুঝছি বুঝছি। আসলে একটা শিক্ষণীয়, দেখছেন অভিজ্ঞতা কিরকম কাজে লাগে। সোলায়মান ভাই একদম নিজেই বললেন আসলে অনেক কিছু শিখার আছে, যারা পুরাতন চাষিরা আছে, এটা অনেক বড় একটা জিনিস। হুম হুম।
কারণে অথবা হয় নাই। সত্তর টাকা আশি টাকা কেজি ছিল
ও, শশা, এটা কি গতবার শশা করছিলেন না?
শশা করছিলাম, এবারও কইরাম এই যে এক সপ্তাহের ভিতরে আমি সারা অলরেডি লাগাইতে।
এবার তো করবেন নাকি? মোটামুটি রেডি করে ফেলবেন, জৈব সার টৈব সার সব দিয়ে রেডি করে ফেলতেছেন না?
হ্যাঁ, জৈব সার দিছি না, সারটার দেম, এই যে জৈব সার, তারপরে রাসায়নিক সার, তারপরে কীটনাশক কিছু ব্যবহার করে তারপরে এটা আমি জমি প্রস্তুতি করে এক সপ্তাহের ভিতরে আমি লাগাইতাম।
আচ্ছা আচ্ছা। হুম। কোন যাত্রা লাগাবেন এটা শশা?
এখন নিয়ত আছে তো এক রন থেকে আনার, ওই যে গত বছর তুষরাটা লাগাইছি, খারাপ না, ভালোই পাইছি আমি রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ, গত বছর তো লাগাইছিলেন না?
হ্যাঁ, মোটামুটি আর কি ভালোই পাইছি রেজাল্ট।
কতটুকু জায়গা এটা?
এই জায়গাটা হলো বিশ শতাংশ, তারপরে আরো আছে ওইদিকে, গত বছর ওইটাতেও লাগাইছিলাম, কিন্তু এবার এই বিশ শতাংশতে লাগাম।
আচ্ছা, এমনকি এগ্রোয়ান থেকে নিবেন? মোটামুটি এগ্রোয়ান তো ভালোই প্রচার প্রসার করতেছে, মোটামুটি ওনাদের বীজও দেখলাম ভালোই মানুষের, কৃষকদের।
হ্যাঁ হ্যাঁ, এগ্রোন ভালোই সাপোর্ট দেয়, বা তাদের থেকে আপনার পরামর্শ ভালো পাওয়া যায়, তারপরে বীজও ভালো।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা অবশ্য।
আমি নিজে গেছিলাম, ট্রেনিং করছি ওই জায়গায় বগুড়ায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি নিজে গেছিলেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার, তা তো ভালো।
আর যদি এগ্রন থেকে না পাই তাহলে আপনার হয়তোবা কাঞ্চন বা আরেকটা শশা আছে জাদু, ওইটি যে কোনো একটা সিলেক্ট করিলাম, কিন্তু আগে দেখলাম তুষরা পাই কিনা।
হ্যাঁ হ্যাঁ, জাদু। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারা দেখে না,
এর মিষ্টি কুমড়া এটা কি জাত? এটা
এটা হলো ওয়ান্ডার বল।
ওয়ান্ডার বল না?
হ্যাঁ হ্যাঁ,
এর আগে কতবার কি লাগাইছিলে?
গতবার লাগাইছিলাম ব্ল্যাক স্টোন।
ব্ল্যাক স্টোন না?
হ্যাঁ,
এটা কতদিনে ফুলা আসার কথা এটা?
এটা তারা পঞ্চাশ পঞ্চান্ন দিনের কথা বলছে,
কতদিন হয়েছে?
এখন হয়ে গেছে তো চল্লিশ দিন হয়ে গেছে গাছের বয়স, চল্লিশ দিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ওই ড্যামগুলো কি সবগুলো কি উঠাবেন না উপরে সারের মধ্যে কেটে দিবেন?
না না, ড্যামগুলো নিচের কাইটা দেন। হ্যাঁ, শুধু এটা থাকবো, আর এটার উপর থেকে মাচার উপরে যে ড্যামগুলো আছে এটি থাকবো, নিচের ড্যামগুলো কাইটা দেন।
শুধু একটা স্টিক ওটা শুধু উপরের দিকে দেবো না? হ্যাঁ আচ্ছা, আর এমনি কি জৈব সার বা এগুলা কি ব্যবহার করতেছেন?
হ্যাঁ, জৈব সার ড্যাম এই যে এখন মাটি কূপ দিয়ে রাখছি, জৈব সার দেওয়া হইব, রাসায়নিক সার ড্যাম, অন্য আবার
আচ্ছা, আর ফাঁদগুলা, এই যে ফাঁদগুলা দিচ্ছেন, এটা কি আপনি আসলে উপকারী কতটা, আসলে কার্যকর হয় কতটুকু?
ফাঁদগুলা আসলে উপকার আছে। ফাঁদগুলো উপকার থাকলে আপনার ফাঁদগুলা এক সপ্তাহ পর পর এটা পানিটা চেঞ্জ করতে হয়, কিন্তু এই সময় আর আমার নাই ফাঁদগুলা।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ পর পর ওই যে কেমিক্যাল ওই পানিটা চেঞ্জ করানো লাগে।
হ্যাঁ, পানিটা চেঞ্জ করতে হয়।
আচ্ছা, ওই আসলে এটা সময়ের ব্যাপার। আর দেখা যাচ্ছে যে আবার মনে করেন যে রাসায়নিক সারটা, রাসায়নিক কীটনাশকটা যে ব্যবহার করছেন আপনি, যে কুমড়া যখন থাক ফল থাকে তখন আপনি মনে করেন আজকে দিলেন, কতদিন পরে ফলটা সংগ্রহ করবেন?
এই তো ধরেন না এক সপ্তাহ দশ দিন পর পর ওই কীটনাশকটা ব্যবহার করিলাম, যে ইয়া আহ মাছিটার লাগে, যে মাছিটা পোকা গাই করে, হ্যাঁ মিষ্টি কুমড়াটা গাই করে, ওইটার লাগে আপনার এক সপ্তাহ দশ দিন পর পর ব্যবহার করিলাম।
আচ্ছা, গাই করে মিষ্টি কুমড়াটা, হ্যাঁ হ্যাঁ
এর মাঝখান দিয়ে মনে করেন তিন চার দিন পর ফলটা উঠায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, নাহলে কারণ ওই যে ওই যে কেমিক্যালটা তো ওইটাতে থাকলে পরে এটা মানুষ খাইলে এটা কিন্তু একটা শারীরিক একটা সমস্যা হইতে পারে।
হ্যাঁ, কেমিক্যালটা রয়ে থাকবো, সমস্যা হইব।
আপনি তো অনেক অভিজ্ঞ এবং তরুণ, সো এইসব বিষয়টা একটু অবশ্যই ইয়া রাখবেন। আর জৈব সারের ইয়াটা বাড়াইতে হবে, বুঝছেন?
হ্যাঁ, না জৈব সার আমি ব্যবহার করি।
গোবর পচা সার।
জৈব সার ওই আমার বাগানে দেখছেন না, পেঁপে বাগানে প্রায় ওইটার ভিতরে পাঁচশো বার জৈব সার ফালাই না আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো পুরো আপনি চমৎকার। আপনি মোটামুটি ওই দিকেও দেখলাম একটা মিষ্টি কুমড়া, ওইটাও কি আপনার না?
হ্যাঁ, ওইটাও আমার, ওইটা দেখা যাচ্ছে এটার দুই দিন আগে ওইটা লাগাইছি, ওইটার গ্রোথ তো মার্শাল্লাহ এটার থেকে ভালো।
ওটাতে মনে হয় সারটা, জৈব সারটা বেশি পড়ছে।
হ্যাঁ, ওইটার জৈব সারটা, জৈব সার সার মার দিয়ে একবার ক্লিয়ার করে রাখছি, এটাও দুই দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে কাজ।
হ্যাঁ।